কখনো এমন হয় যে সব কিছু করেও কিছুই ঠিকঠাক হচ্ছে না, জীবন যেন থমকে গেছে, আশার আলো দেখতে পাচ্ছেন না, মনে হচ্ছে দোয়া কবুল হচ্ছে না, চেষ্টা ব্যর্থ হচ্ছে, চারপাশের সবাই দূরে সরে যাচ্ছে। কিন্তু এক মিনিট দাঁড়ান, যখন আপনি এমন নিরাশা অনুভব করবেন তখন এটা স্মরণ রাখবেন। জানেন আল্লাহ কি বলেছেন হতাশ মানুষদের জন্য? তিনি বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, কারণ আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। এই মুহূর্তেও আল্লাহ আপনাকে দেখছেন। এই দুঃখ, এই কষ্ট সব আল্লাহ জানেন। তিনি জানেন আপনি কতটা লড়াই করছেন, কতটা ভেঙে পড়েছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনি কি কখনো ভেবেছেন যখন আমরা কোনো বড় বিপদের মধ্যে পড়ে যাই এবং চারপাশে হতাশা ছেয়ে যায়, তখন হঠাৎ কিভাবে আমাদের জীবনে কোনো পথ খুলে যায়? এমন সহায়তা যা আমাদের চিন্তা ও কল্পনার বাইরে থাকে, যা আমরা কখনো চাইনি বা যার কল্পনাও করিনি। আজ আমরা কথা বলবো আল্লাহর গোপন সহায়তা নিয়ে এবং জানব কিভাবে এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের সঙ্গে থাকে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেবেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। এই আয়াত আমাদের নিশ্চিত করে যে আল্লাহর সহায়তা সর্বদা তার বান্দাদের জন্য প্রস্তুত থাকে। শর্ত হলো আমরা ধৈর্য অবলম্বন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই। এই হাদিস আমাদের শেখায়, যখন আমরা আমাদের সমস্ত বিষয় আল্লাহর ওপর সোপর্দ করি এবং সম্পূর্ণ বিশ্বাস রাখি, তখন আল্লাহ তার অদৃশ্য সহায়তার মাধ্যমে আমাদের সমস্যাগুলো সহজ করে দেন। আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আল্লাহর গোপন সহায়তা কি? এটি আমাদের জীবনে কখন ও কিভাবে আসে? আমরা কিভাবে আল্লাহর এই সহায়তাকে অনুভব করতে পারি? আমাদের সঙ্গে থাকুন, কারণ এই আলোচনা শুধু আপনার ইমানকে দৃঢ় করবে না, বরং আপনাকে আল্লাহর উপর আস্থার এক নতুন দৃষ্টিভঙ্গি দেবে ইনশাআল্লাহ। প্রথম গোপন সহায়তার নিশানি, অন্তরের কোমলতা ও পাপ থেকে দূরে থাকা। আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যখন অন্তর কঠিন হয়ে যায়, পাপের প্রতি ঝোঁক বেড়ে যায় এবং আমরা সেগুলোর মধ্যে লিপ্ত হয়ে পড়ি। কিন্তু আল্লাহ যখন চান, তিনি আমাদের অন্তরকে কোমল করে দেন, যাতে আমরা পাপ থেকে বাঁচতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর স্মরণের চেয়ে অন্তর নরম করার আর কোনো কিছু নেই। যখন আমরা আল্লাহর দিকে মনোযোগ দিই, ইবাদত করি ও তাকে স্মরণ করি, তখন আমাদের অন্তর নরম হয়ে যায় এবং আমরা পাপ থেকে বাঁচার শক্তি পাই। দ্বিতীয়, আল্লাহর ওপর নিঃসন্দেহ আস্থা। আল্লাহর সহায়তা কেবল তাদের জন্য আসে যারা তার উপর পূর্ণ আস্থা রাখে। আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট।
আমরা কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছি যেখানে সব পথ বন্ধ মনে হয়, কিন্তু হঠাৎ এমন সমাধান বেরিয়ে আসে যা কল্পনাতীত? এটি আল্লাহর গোপন সহায়তা। একটি বিখ্যাত ঘটনা, হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন নমরুদের নির্দেশে আগুনে নিক্ষেপ করা হয়, তখন এটি ছিল এক চরম বিপদ। কিন্তু তিনি বললেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। অতঃপর আল্লাহ আগুনকে আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। এটি আমাদের শেখায়, যখন আমরা পরিপূর্ণ আস্থা রাখি, আল্লাহ আমাদের জন্য অসম্ভবকেও সম্ভব করে দেন। আপনার কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে যেখানে আল্লাহর গোপন সহায়তা পেয়েছেন? তৃতীয় গোপন সহায়তা, জীবনে উত্তম মানুষের আগমন। আমাদের জীবনে কখনো এমন হয় যে আমরা কঠিন সময়ে পড়ি আর হঠাৎ এমন কেউ আসে যে আমাদের সাহায্য করেও আমাদের শান্তি দেয়। এটি আল্লাহর আরেকটি গোপন সহায়তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে মানুষের উপকারে আসে। এটি বোঝায় আল্লাহ যখন চান তিনি আমাদের জীবনে এমন লোক পাঠান যারা আমাদের জীবনে বরকত ও কল্যাণ বয়ে আনে। আপনি কি কখনো অনুভব করেছেন আপনার জীবনে এমন ভালো মানুষ এসেছে যারা আপনাকে সাহায্য করেছে? চতুর্থ, দুঃখ দূর করা ও অন্তরের প্রশান্তি। আমরা অনেক সময় দুঃখ কষ্টে পড়ি, যখন আমাদের মনে হয় আর কোনো উপায় নেই, তখন হঠাৎ আমরা হৃদয়ে প্রশান্তির অনুভূতি পাই। এটিও আল্লাহর গোপন সহায়তা। আল্লাহ বলেন, আল্লাহর স্মরণের মধ্যেই অন্তর প্রশান্ত হয়। এই আয়াত বোঝায় আল্লাহর স্মরণের মাধ্যমে আমরা প্রশান্তি পাই, যদিও আমাদের জীবনের পরিস্থিতি কঠিন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকিরে প্রশান্তি রয়েছে আর এটি অন্তরে স্বস্তি আনে। যখন আপনি হতাশ বোধ করেন কিন্তু হঠাৎ শান্তি অনুভব করেন, এটি আল্লাহর গোপন সহায়তার একটি নিদর্শন। পঞ্চম, আল্লাহর পক্ষ থেকে সঠিক পথের নির্দেশনা। কখনো কি এমন হয়েছে যখন আপনি কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত ছিলেন, হঠাৎ এমন এক পথ খুলে গেছে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে? আল্লাহ বলেন, তোমার রব কখনো ভুলে যান না। এটি আমাদের শেখায় আল্লাহ কখনো আমাদের একা ছেড়ে দেন না, বরং সর্বদা আমাদের কল্যাণকর পথ দেখান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যাপারে সন্দেহ হয় তখন দুরাকাত নামাজ পড়ো এবং আল্লাহর দিক নির্দেশনা চাও। সুতরাং হতাশা ঝেড়ে ফেলুন এবং আবারও উঠে দাঁড়ান। আল্লাহর উপরে আস্থা রাখুন এবং চেষ্টা চালিয়ে যান। তো আল্লাহর গোপন সাহায্যের নিদর্শনগুলো হলো, প্রথম, আল্লাহ আমাদের জন্য পথ খুলে দেন। দ্বিতীয়, আল্লাহ আমাদের অন্তরে প্রশান্তি দেন। তৃতীয়, আল্লাহ আমাদের জীবনে ভালো মানুষ পাঠান। চতুর্থ, আল্লাহ আমাদের হৃদয়ে ধৈর্য ও শক্তি দেন। পঞ্চম, আল্লাহ আমাদের জন্য উত্তম সিদ্ধান্তের পথ তৈরি করেন। আল্লাহর সহায়তা আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত রয়েছে, আমাদের কেবল তার উপর আস্থা রাখতে হবে। হে আল্লাহ, আমাদের জন্য সহায়তা পাঠান, আমাদের অন্তরকে শান্তি দান করুন এবং আমাদের সঠিক পথে পরিচালিত করুন। আমিন।